আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদেরকে দিতে চাচ্ছি। সেই আমলটি হচ্ছে, নামের উপর তিনবার Surah ikhlas পাঠ করলে কী লাভ, কী ফজিলত, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এবং এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দিব। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, অবশ্যই আপনারা সকলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝে শুনে তারপরে আপনারা সকলে এই আমলটি করবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো সম্মানিত প্রিয় দর্শক, এই আমলটি আপনারা কখন করবেন বা কিভাবে করবেন? তো এখন কথা হচ্ছে, এই আমলটি করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে নির্দিষ্ট একটি জায়গায় বসতে হবে যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। এরকম একটি জায়গায় বসে আপনি সাদা একটি খাতা নেবেন। খাতার উপরে আপনি যার নামের উপর আপনি এই আমলটি করতে চান, তার নামটি আপনি সুন্দর করে খাতার উপরে লিখবেন। অবশ্যই একটি কথা মনে রাখবেন, আপনাকে কিন্তু পবিত্রতা অর্জন করে নিতে হবে এবং পবিত্র স্থানে বসতে হবে। তারপরে আপনি খাতার উপর আপনি যার নামের উপরে এই আমলটি করতে চান, তার নামটি খাতার উপর সুন্দর করে লিখবেন। লিখার পরে আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে আপনি কি কাজ করবেন? তারপরে আপনি দুরুদ ইব্রাহিম, আমরা যে নামাজে যে একটি দুরূদ শরীফ রয়েছে, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন। এখন কথা হচ্ছে, আমরা অনেকেই আছি এই দুরূদ শরীফটা পারি না, সেই ক্ষেত্রে ছোট যে একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যখন আপনারা একবার পাঠ করবেন, তখন আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। তারপর বাকি যে দুইবার পাঠ করবেন, তখন শুধু বিসমিল্লাহ বললে সমস্যা নেই। তো আপনি এভাবে শুরু করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এইভাবে সুন্দর করে সহি শুদ্ধভাবে উচ্চারণ করে পড়ে আপনি যে কাগজে যে নামটি লিখেছেন, যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, ওই নামের উপর একটি ফু দিবেন। আরেকবার পাঠ করবেন, আরেকটি ফু দিবেন, আরেকবার পাঠ করবেন, আরেকটি ফু দিবেন। এভাবে আপনারা তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তিনটি ফু দিবেন। এখন কথা হচ্ছে প্রিয় দর্শক, এইভাবে যদি আমি এই আমলটি করি তাহলে আমার কি লাভ হবে এবং কি উপকারিতা হবে? তো সম্মানিত প্রিয় দর্শক, আপনি যদি এই আমলটি এভাবে করেন তাহলে আপনার যে লাভটা হবে, যে ফজিলত আপনার হবে, যে উপকারিতা আপনার হবে, সেটি হচ্ছে আপনার যদি প্রিয় মানুষ আপনাকে রেখে চলে যায় অথবা আপনাকে ভালোবাসতেছে না, আপনাকে ঘৃণার চোখে দেখতেছে, আপনার প্রতি সে কোনো রকম আকৃষ্ট না, আপনি যদি নিয়মিত এই আমলটি করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ চাহে তো সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনার কাছে আবার ফিরে আসবে, আপনার কাছে ফিরে আসার জন্য সে ছটফট করতে থাকবে এবং সে আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে এবং সে আপনার প্রতি বাধ্য হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা সকলেই জানি, আমাদের শারীরিক জীবনে আমাদের যত সমস্যা রয়েছে, আমাদের মানব জীবনে যত ধরনের সমস্যা রয়েছে মানুষের, সব ধরনের সমস্যা কিন্তু আমাদের সেই আল কোরআন কারিমের মধ্যে কিন্তু রয়েছেন। সব সমস্যার সমাধান কিন্তু আমাদের এই আল কোরআনুল কারীমের মধ্যেই রয়েছেন। অবশ্যই আপনারা এই আমলটি করবেন। আমি যেভাবে বলেছি সেভাবে বুঝে শুনে তারপরে আপনারা সকলে এই আমলটি করবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।